Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের মাতৃভাষা কবিতার সারাংশ এবং এখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের বাংলা মাতৃভাষা কবিতার সারাংশ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমরা এই কবিতাটি পড়ে নেব, তারপর এর সারাংশ এবং প্রশ্নোত্তরগুলো দেখব। তো মাতৃভাষা কবি হচ্ছেন কেদারনাথ সিং। এখানে বলা হচ্ছে দেখো, পিঁপড়ে যেভাবে ফেরে নিজের গর্তে, কাঠবিড়ালি পাখি কাঠে ফেরে, বায়ুযান একে একে ফিরে আসে লাল আকাশে ডানা মেলে বিমানবন্দরে, ও আমার ভাষা আমি তোমারই ভিতরে ফিরি, চুপ করে থাকতে থাকতে যখন আমার জিভ অসাড় হয়ে যায় আমার আত্মা দুঃখ হয়ে ওঠে। তো দেখো এই কবিতার সারসংক্ষেপটা দেখো, পিঁপড়ে যেভাবে পিঁপড়ে যেমন তার নিজের গর্তে ফেরে, কাঠ কাঠঠোকরা পাখি ফেরে কাঠে, আকাশের বিমান যেমন একে একে ফিরে আসে বিমানবন্দরে, কবিও তেমনি তার প্রিয় আশ্রয়স্থল মাতৃভাষার কাছে ফিরে আসেন। মাতৃভাষা উচ্চারণ না করতে পারলে তার জীব অসাড় হয়ে যায়, তখন তার মন দুঃখে ভরে ওঠে। মাতৃভাষায় কথা বলতে না পারায় না পারার দুঃখ খুবই কঠিন, তাই পরম প্রিয় মাতৃভাষার কাছে ফিরে আসার জন্য কবি ব্যাকুল হয়ে ওঠেন। তো এরপর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখবো, আর এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফগুলো সেখান থেকে নিতে পারো। দেখো এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বর হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর। তো একের এক নম্বর থেকে বলা হচ্ছে মাতৃভাষা কবিতার লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, শামসুর রহমান, বিষ্ণু দে না কেদারনাথ সিং। তো মাতৃভাষা এই কবিতার লেখক হচ্ছেন কেদারনাথ সিং। একের দুই মাতৃভাষা কবিতাটির বাংলায় তর্জমা করেন শঙ্খ ঘোষ, বিষ্ণু দে, মনীন্দ্র দত্ত, মল্লিকা সেনগুপ্ত। উত্তর হচ্ছে মল্লিকা সেনগুপ্ত। একের তিন নম্বর ড্যাশ আকাশে ডানা মেলে, লাল আকাশি নীল না কালো? উত্তর কী হবে এখানে? লাল আকাশে ডানা মেলে। এরপর চার একের চার নম্বর কবির কি দুঃখ হয়ে ওঠে? আত্মা, মন, দেহ না শরীর? তো কবির আত্মা দুঃখ হয়ে ওঠে। একের পাঁচ নম্বর মাতৃভাষা কবিতায় কোন পাখির কথা আছে? চড়াই, কাঠঠোকরা, কাক, টিয়া। তো মাতৃভাষা এই কবিতায় কাঠঠোকরা এই পাখির কথা আছে। পরের প্রশ্ন দেখো দু নম্বর থেকে নিচের প্রশ্নগুলো দু একটি বাক্য উত্তর লিখতে হবে, এখানে প্রশ্নের মান এক নম্বর অথবা দু নম্বর। তো পিঁপড়ে যেভাবে ফেরে এই ফেরা উল্লেখযোগ্য কেন? তো সারি সারি পিঁপড়ে গর্তে ফেরে, তাদের এই ফিরে আসার মধ্যে সারাদিনের কাজের শেষে ঘরে ফিরে আসার আনন্দ প্রকাশিত হয়, তাই এই ফেরা বিশেষভাবে উল্লেখযোগ্য। দুইয়ের দু নম্বর নিজের গর্তে ফেরা, কাঠে ফেরা এবং বিমানবন্দরে ফেরা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর লিখবে আলোচ্য অংশে ফেরাগুলি হলো প্রত্যেকের নিজের নিজের ঘরে ফেরা, কাজের শেষে ক্লান্ত দেহ নিয়ে তাদের প্রত্যেকের নিশ্চিন্ত আশ্রয়ে ফেরা।
পরের প্রশ্ন দেখো, লাল আকাশে বলতে কবি কি লাল আকাশে বলতে কবি কি বলতে বলতে চেয়েছেন? তো লাল আকাশে বলতে কবি কেদারনাথ সিং বেলা শেষের অস্তগামী সূর্যের আলোয় রাঙা আকাশকে বুঝিয়েছেন। নেক্সট হচ্ছে কাঠে ফেরে কথাটির অর্থ কি? উত্তর, কাঠ কাঠঠোকরা পাখি গাছের শরীরেই ঠোঁট দিয়ে গর্ত খুঁড়ে তার বাসা তৈরি করে। সারাদিনের খাদ্যের খাদ্যের খোঁজ শেষে তার বাসায় ফিরে আসাকেই কাঠে ফেরা কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে। আমি তোমারই ভিতরে ফিরি কথাটির দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে, আলোচ্য অংশটিতে কবি দিন শেষে মাতৃভাষাতে ফেরার আনন্দকে বুঝিয়েছেন। অনেকক্ষণ মাতৃভাষায় কথা বলতে না পারা কবির মধ্যে কষ্টের সৃষ্টি করে, আর তা থেকে মুক্তি পেতেই তিনি মাতৃভাষার কাছে ফিরে আসেন। এরপর চুপ করে থাকতে থাকতে কথাটির অর্থ কি? উত্তর লিখবে, কবির মাতৃভাষায় কথা না বলতে পারার দিকেই এখানে ইঙ্গিত করা হয়েছে। এর কারণ হতে পারে কবি যে কোনো কারণে মাতৃভাষায় কথা বলার সুযোগ থেকে বঞ্চিত সুযোগ থেকে দীর্ঘ সময় বঞ্চিত হয়েছেন। পরের প্রশ্ন দেখো, জীব অসাড় হয়ে যায় কথাটির অর্থ কি? কবি কেদারনাথ সিং এর বক্তব্য হলো, মাতৃভাষায় কথা বলতে না পারার না পারার দুঃখে জিভের কার্যকারিতা হারিয়ে যায়, ফলে কথা বলার শক্তি চলে চলে যেতে থাকে। এরপর রয়েছে দেখো, আমার আত্মা দুঃখ হয়ে ওঠে, এটার অর্থ কি লিখতে হবে। তো কবির মন দুঃখে কবির মন দুঃখে ভরে যায় এবং আত্মা দুঃখিত হয়ে ওঠে। মাতৃভাষায় কথা না বলতে কথা বলার সুযোগ না পাওয়াই এই দুঃখের কারণ। এরপর মাতৃভাষা কবিতায় কবি মাতৃভাষার কাছে ফিরে আসাকে কোন কোন বিষয়ের সাহায্যে স্পষ্ট করেছেন? তো কবি মাতৃভাষার কাছে তার ফিরে আসার ঘটনাকে পিঁপড়ের তার গর্তে ফিরে আসা, কাঠঠোকরা পাখির তার বাসায় ফিরে আসা এবং বিমানের বিমানবন্দরে ফিরে আসা ঘটনাকে ঘটনার সাহায্যে তুলে ধরা হয়েছে। নেক্সট দেখো, বাংলা মাতৃভাষা কবিতার মূল বক্তব্য কী? উত্তর লিখবে, কবি কেদারনাথ সিং তার মাতৃভাষা কবিতায় বলেছেন, মাতৃভাষা হলো মানুষের মনের আশ্রয়। এই আশ্রয়ে ফিরতে না পারলে আমাদের কষ্ট এবং দুঃখের শেষ থাকে না। মাতৃভাষার কাছে ফিরে এলেই আমাদের দুঃখী আত্মা শান্তি খুঁজে পায়। তো দেখো, এই ছিল তোমাদের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের বাংলা বিষয়ের মাতৃভাষা এই যে কবিতাটি রয়েছে, এই কবিতার আমরা সারাংশ এবং এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম। প্রতিটি প্রশ্নোত্তর অবশ্যই তোমরা কিন্তু ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে সাধারণ কিন্তু সাধারণত তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। ওকে, তাই প্রতিটি প্রশ্ন কিন্তু তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে। আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করবে এবং অল অপশানটি সিলেক্ট করবে, ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। আর যদি এই সমস্ত প্রশ্নের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে অ্যাপটিকে ডাউনলোড করবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা sahaj lesson অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। তো আজকে আমরা ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।